তুমি বন্ধু আমার।
ঢালিউড দুনিয়ার ব্যর্থ প্রেমিকের রোমান্টিক হিরো বাপ্পারাজ। ঢাকাই সিনেমার এক সময় অসংখ্য কিংবা ত্রিভুজ প্রেমের সিনেমায় অভিনয় করে দর্শকদের মাঝে জনপ্রিয় হয়েছেন তিনি। সম্প্রতি তারই করা সিনেমার একটি ডায়লগ নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে।
আর হেনা কোথায়?
তবে ঢালিপাড়ার দর্শকের কাছে তিনি ব্যর্থ প্রেমিক কিংবা ট্রাজেডি হিরো, ত্রিভুজ প্রেম কিংবা স্যাক্রিফাইস হিরো হিসেবে আজও ঢালিপাড়ায় এই নায়ক বেশ জনপ্রিয়। প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজ সেই বিরহ সংলাপ দৃশ্য ও এখনও উপভোগ করে নেটিজেনেরা। বিশেষ করে জেনজি প্রজন্মের কাছে এই ডায়লগ বেশ উপভোগ্যের ডায়লগে পরিণত হয়েছে।
বিয়ে হয়ে গেছে।
আবারও আলোচনায় ঢালিপাড়ায় বিরহ কিংবা স্যাক্রিফাইস হিরো নায়ক বাপ্পারাজ। দীর্ঘ কয়েক বছর ধরে অভিনয় জগতের বাইরে ছিলেন এই নায়ক। নানা গল্পের প্রস্তাব পেলেও মনের মতন গল্প না পাওয়ায় দ পর্দার আড়ালে থেকে যান এই নায়ক। তবে ঢালিউড ট্রাজেডি হিরোর ভক্তদের জন্য এবার সুখবর দিয়ে দিল ঢালিউডের নায়ক বাপ্পারাজ নিজেই। শোনা যাচ্ছে Raktareen নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি। জানা গেছে এই ওয়েব সিরিজ দিয়েই বেরিয়ে আসছে নতুন বাপ্পারাজ, ফিরছেন অস্ত্র হাতে। বাংলার ট্র্যাজেডি হিরোকে অবশেষে দেখা যাবে অ্যাকশন অবতারে। নতুন সিরিজটির এক ঝলক ফেসবুকে পোস্ট করে নিজেই ভক্তদের জানিয়ে দেন এই ট্র্যাজেডি হিরো নয়, বরং সামনে আসছেন নতুন কিছু নিয়ে।
অনেক তো বিরহ হলো,
নতুন ওয়েব সিরিজ সম্পর্কে বাপ্পারাজ বলেন, এখনও চলমান রয়েছে ওয়েব সিরিজের কাজ, বেশ কিছু অংশে কাজ সমাপ্তি হয়েছে, আরও কিছু কাজ সম্পন্ন হওয়ার পর সিরিজটি নিয়ে বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন বাংলার ট্রাজেডি হিরো বাপ্পারাজ। এই সিরিজটি পরিচালনার দায়িত্বে থাকবেন তরুণ নির্মাতা মুস্তফা খান শিহান। সিরিজটিতে পুলিশ কর্মকর্তার সাইম জব্বর চরিত্রে দেখা যাবে বাপ্পারাজকে।
অনেক তো বিরহ হলো।
শীঘ্রই পুরো কাজ শেষে দেশের স্বনামধন্য ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে। নায়ক বাপ্পারাজকে সর্বশেষ বড় পর্দায় দেখা গেছে পোড়ামন টু সিনেমায়। এবার Raktareen দিয়ে সাত বছর পর পর্দায় কামব্যাক করছে ঢালিপাড়ার ট্র্যাজেডি হিরো বাপ্পারাজ।